জ্যৈষ্ঠী মাসে দশহরার দিন মনসা পুজো শুরু হয়। মনসা গাছ মাটি দিয়ে মালসাতে বসানো হয়, সেইটা কাঁধে করে বাঁকে করে নিয়ে গঙ্গার ঘাটে যাওয়া হয়। গঙ্গার ঘাটে তার পুজো হয়ে সেই আবার তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়। তুলসীতলায় মা মনসাকে প্রতিষ্ঠা করা হয়। প্রত্যেক দিন সেখানে ধূপ ধুনো দেওয়া হয়।
সন্ধ্যা প্রদীপ
তারপরে পর পর আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই 3 মাস ধরে পঞ্চমী, 5টা পঞ্চমী পুজো করা হয়। তারপরে ভাদ্র মাসের প্রথম সপ্তাহে বনভোজন হয়, তারপরে অরন্ধন।
বনভোজনে কি কি হয়?
বনভোজনে আমাদের এমনি কিছু না, চারপাশে যে বন মানে বাগান আছে সেইখানে ওই সমস্ত কিছু নৈবেদ্য নিয়ে গিয়ে তার ওই মা মনসার গাছকে সেইখানে রেখে সেই সমস্ত কিছু উৎসর্গ করা হয়। আর তারপরে সবাই সেইখানে
ও বেদি থেকে তখন সেই বনভোজনের স্থানে নিয়ে যেতে হয়।
হ্যাঁ, তারপরে সেইখানে সবাইকে ডেকে সেই প্রসাদ সবাইকে সেইখানেই খেতে হয়।
আচ্ছা। আচ্ছা, তারপর আবার কি মা মনসাকে বেদিতে নিয়ে আসা হলো বনভোজনের দিন?
আবার তাকে নিয়ে আসা হয়।
এটা
হ্যাঁ, ভাদ্র মাসের মাঝের সপ্তাহে।
বনভোজন, তারপরে সংক্রান্তিতে অরন্ধন
তারপরে অরন্ধন। সংক্রান্তির আগের দিনে রান্না হয় এবং সেই রান্না খুব মানে ভীষণই রেস্ট্রিকশানে রান্না করা হয়।
হলো। হ্যাঁ,
রান্না হয় রাত্রির বেলায়, দিনের বেলায় নয়, রাত্রির বেলায় রান্না হয়। যিনি রান্না করবেন তার মুখ বেঁধে দরজা বন্ধ করে রান্না হয়।
ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধাচারে করা হয়।
ভীষণ, হ্যাঁ হ্যাঁ করা হয় এবং একজনই রান্না করে। সমস্ত রকম আনাজ ভাজা হয়, দু রকমের ডাল, নারকোল কুমড়ি, চালতার অম্বল, ইলিশ মাছের অম্বল এবং পান্তা ভাত।
পান্তাটা তো পরের দিন হচ্ছে, রাত্রিরে রান্না হলো।
হ্যাঁ হবে, মানে মানে ভাত, হ্যাঁ ভাত করে তাতে জল ঢেলে দেওয়া হয়।
আচ্ছা, তারপরের দিন তো রান্না সবাইকে খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, না না, যেদিনই মনসা পুজো সংক্রান্তি পরের দিন সমস্ত সেই ভোগের ঘরেই, সেই যেখানে রান্না হয়েছে সে হ্যাঁ, সেই ওইখানে কলা পাতার উপরে সমস্ত কিছু বেড়ে দেওয়া হয়, কোনো বাসনে নয়।
পরের দিন সংক্রান্তি এই সেইখানে মালসা নিয়ে যাওয়া হয়। আচ্ছা, ওইখানে নিয়ে গিয়ে আবার রাখা। আচ্ছা,
নিবেদন যে করা হলো, ওই বড় গামলায় ভাত, ওই বড় বড় গামলায় ডাল, নারকোল কুমড়ি, তারপরে না নারকোল কুমড়ো, ওই নারকোল কুমড়ো খালি ভাজা হলো কলা পাতায়, ভাজা এবং সমস্ত রকমের আনাজ ভাজা হয় সব।
সেগুলো তো কলা পাতায়, নারকোল কুমড়ি ওগুলো ভাজাগুলো
আর ওই নারকোল কুঁড়ি, ডাল, তারপরে ওই ভাত, তারপরে চালতার অম্বল, ইলিশ মাছের অম্বল, সব ওই পাত্র, বড় বড় পাত্রতে দিয়ে তার একটা জায়গা করা থাকে, সেইখানেতে ওই মা মনসাকে বসানো হয়।
মানে ওই মালসায় সিজ মনসা মা।
ভট্টাচার্য মশাই এসে সমস্ত পুজো করেন। তা
এমনিতে তো বলছে ভট্টাচার্য মশাইয়ের কথা এখানে ওঠা উচিত না, নিজেদেরই করা উচিত, তবে করা হতো।
নিয়ে না না না, আমি দেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ
তোমাদের বাড়িতে হতো। আচ্ছা, এবার আমাকে শুধু বলো, এই যে হয়ে গেল পুজো, এরপরে কি করা হয়?
হ্যাঁ। এরপরে যখন সমস্ত ওই প্রসাদ বিতরণ হয়ে গেল, যেটুকু বাঁচলো সেটুকু করে ঘর পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা, তোমাদের কি কলা পাতায় করে ভাসিয়ে দেওয়ার কোনো রীতি ছিল?
না, তারপরে ওই ঘর বন্ধ করে দেওয়া হয়। তার পরের দিনে,
সংক্রান্তির পরের দিন
ওই ওই মালিকে সেই মাথায় করে নিয়ে গিয়ে গঙ্গায় ভাসিয়ে দিয়ে আসে।
মা মনসা সিজকে তাকে প্রথিত করা হতো না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আর কোথাও আবার সে গাছ হলেই তো ভালো হতো, তিনি তাকে।
না, গা গাছ বাড়িতে আছেই, ওটার থেকেই ডালটা কেটে দেয়া, কেটে করা হয়।
বাহ, পুজো হয়ে গেল তাহলে।
হ্যাঁ।